Hello friends, welcome to my channel bili Sona mammi চ্যানেলে তোমাদের সবাইকে জানিয়ে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন গুড মর্নিং, এখন বেজে গেছে প্রায় সকাল সাড়ে ছটা, আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে। আর তোমাদেরকে দেখাই বিলি সোনা, এই দেখো এখানে ঘুমু ঘুমু করছে। বিলি সোনার পাপা গেছে হচ্ছে অফিসেতে। দেখো ছবিটা কেমন বেঁকে গেছে। আসলে এই ছবিটা বিলি সোনার মাথায় ঠেকে এখানে দাঁড়ালে, তো ওই জন্য এটা দুষ্টুমি করে বাঁকিয়ে দেয়। এই দেখো উঠে পড়েছে, দেখেছো? দেখো এটা হচ্ছে আমার সোনা রাজকুমারীর ছবি, এইটাও হচ্ছে আমার রাজকুমারী, কিন্তু এইটা হচ্ছে টাকলু বুড়ি, এইটা হচ্ছে এই টাকলু বুড়িটা। তো এই যে এসে গেছে হচ্ছে এখানে আখের রস এসছে, আখের রস বিক্রি করতে আসে না, সেই গাড়িটা এসছে, সেই জন্য আওয়াজ হচ্ছে। তো চলো, বিছানা টিছানার অবস্থা তো খুবই খারাপ, সবে মাত্র ঘুমতে করলাম। দেখো এখনো দরজা খুলিনি, বেরোয়নি। আর এখন কিন্তু আমাদের এসি চলে না, এসি চালাতে লাগে না। তো চলো এই জানলাটাও খুলে দিই। এই দেখ। Good morning. বারান্দার জানলাগুলোও খুলে দিই। কিছুদিন ধরে ভাবছি যে এই জানলাগুলো বেশ অনেকটা করে জায়গা থাকে তো, এই জানলাতে দু একটা গাছ লাগাবো। আবার ভাবছি ঝড়ের মধ্যে যদি এগুলো সব কাদা হয়ে যায়। তো এই যে কালকে রাত্রে বিলিশোনা পড়াশোনা করছিল, সব পড়েই আছে, সব ঘরদোর ঘাটা ঘুটি একাকার অবস্থা। চলো রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরেও বাসন পড়ে আছে। এই যে বিলিশোনার পাপা অফিসে যাওয়ার আগে একটু চা বানানো হয়েছিল, মানে বিলিশোনার পাপাই বানিয়েছিল, দুজন মিলে খাওয়া দাওয়া হয়েছে। পিকোটুকি পিকোটুকি, good morning, good morning পিকোটুকি।
তো সকালবেলা ঘুম থেকে উঠে বিলিসোনা আগে ড্রয়িংয়ের বই নিয়ে বসে গেছে, কারণ এই ড্রয়িং বুকটা ও কালকে কিনে নিয়ে এসেছে খুব শখ করে। তো এটা কিন্তু ওর খুবই প্রিয়, আর আশা থেকেই ড্রয়িং করেই যাচ্ছে। আর ও যতক্ষণ ড্রয়িংয়ের বইটা দেখছে আমি ভাবলাম একটুখানি চুলটা বেঁধে দিই। ওকে রাত্রেবেলাও চুল বেঁধে দিই, কিন্তু ঘুমানোর সময় ও ঠিক রোজ খুলে ফেলে। ওর নাকি ঘুমোতে খুব অসুবিধা হয়, সেই জন্য রোজ খুলে ফেলে ঘুমানোর সময়। তো সকালবেলা উঠেও একবার বেঁধে দিচ্ছি, কারণ এ যা গরম, গরমের মধ্যে চুল না বাঁধলে একদম অস্বস্তিকর একটা ব্যাপার। ওকে দেখে আমারই গরম লাগবে। কত করে বলছি যে চল চুলটা কেটে ফেল, চুলটা কেটে ফেল, কিন্তু ও কিছুতেই শুনছে না। বলছে আমি বড় বড় করে চুল রাখবো। তো আমার মাও বললো তাহলে থাক, চুলটা কাটার দরকার নেই, আর চুলটা একটু বেঁধে রাখবি আর একটু যত্ন করবি তাহলেই হবে। আর ওর খুশি হলেই হলো আর কি। আর ওর চুলটা কিন্তু এমনিতেও খুব যে পাতলা তা নয়, কিন্তু ওর বাবার মতন আবার অতটা ঘনও নয়। সেই জন্যই চাইছিলাম আরও দু একবার ন্যাড়া করাতে, কিন্তু ও তো একদমই শুনছে না।
এই যে এটা হচ্ছে বিলিসোনার ব্রাশ, আর এটা হচ্ছে বিলিসোনার পেস্ট, অরিফ্লেমের বিলিসোনা স্ট্রবেরি ফ্লেভার পেস্টটা দিয়ে ব্রাশ করতে খুব ভালোবাসে। ব্রাশটা ধরো, ধরো তো বিলি সোনা এখন সকালবেলা ব্রাশ করবি।
তো সকালবেলায় মা মেয়েতে ব্রাশ করতে করতে আগে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিলাম, কারণ কখন বলতে কখন কারেন্ট চলে যায় তার কোনো ঠিক ঠিকানা নেই, আর জলটাও শেষ হয়ে যায়। তো সেই জন্য জলটা ভরার আগে একবার মেশিনটা চালিয়ে নিলাম। আর দেখো কত বাসন এখানে, আর সব হয়ে গেল পরিষ্কার।
হয়ে গেছে বাসন মাজা, একদম সব পরিষ্কার, বাসন কোসন সব।
তো সব পরিষ্কার করে ফেলেছি, এখন একটুখানি জল গরম বসিয়ে দেবো বিলি সোনার আর আমার খাবার রেডি করব বলে। তো বিলি সোনা তো সকাল সকাল খায় ওর খাবার, আর আমি আজকে খাবো একটু হরলিক্স, কারণ খুব হরলিক্স খেতে ইচ্ছা করছে। আমি কিন্তু খুব হরলিক্স লাভার জানো তো, ছোটোবেলা থেকেই। জলে গুলে না হলেও হাতে ঢেলে হলেও খেয়ে ফেলি, আমি কিন্তু খুব ভালোবাসি। আর বিলি সোনার পাপা সেই জন্য আমাকে এনেও দেয়, কিন্তু আমার হরলিক্স খেলে আবার একটু গ্যাস হয়ে যায়, তাতে আর কি করা যায়, যেটা ভালোবাসি সেটা তো খেতেই হবে। তো আমার হরলিক্স হয়ে গেছে, এখন বিলি সোনার জন্য খাবারটা বানাবো। তো বিলি সোনা এখন করে এই পিতলের বাটি আর চামচটায় করে খেতে খুবই ভালোবাসে, সেই জন্য ওকে এতে করেই দিই।
সোনা কিন্তু ঘুম থেকে উঠে একদম ড্রয়িং নিয়ে বসে গেছে ড্রয়িং করতে, তাই তো? দুষ্টুপনা হচ্ছে তো। তো বিলি সোনা এই যে জল গরম করে নিয়ে চলে এসেছি, কিন্তু একটু ঠান্ডা হোক তারপরে খাওয়াবো। বিলি সোনা তোমাদেরকে কি দেখাবে দেখো।
এই দেখো বন্ধুরা, ড্রয়িং ড্রয়িং করি। কিন্তু চল বন্ধুরা, আজকে আপনাদেরকে ড্রয়িংটা দেখিয়ে দিয়ে, কারণ বেশি তো সময় নেই, আমি এক্ষুনি খেলতে বসে যাব।
আর বিলি সোনাকে খাইয়ে দাইয়ে চলে এসেছি ভাত বসাতে। আজকে একবেলারই রান্না করব, কারণ বিকেলে আছে প্রোগ্রাম। তো ভাতের সাথে একটা আলু দিয়ে দিই, কারণ কখন কি রান্না হবে বিলি সোনাকে আমি আলু ভাতে ফ্যান দিয়ে ঘি দিয়ে হলেও ভাতটা খাইয়ে দিতে পারবো। আর এই যে পাবদা মাছগুলো বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে, চার পিস বের করে নিলাম, কারণ একবেলা খাবো তো সেই জন্য। আর বিলি সোনার পাপার জন্য কালকে রাত্রেবেলা বোয়াল মাছের ঝাল করেছিলাম, তো সেই মাছের ঝাল এখনও ফ্রিজেতে আছে, তো সেই জন্য ও কিছুটা ওই মাছ খেয়ে নেবে। আর আমাদের মাত্র চার পিস করেছি, বিলি সোনার একটা, আমার দুটো, ওর একটা, আর বাকি মাছের ঝোল কালকেরটা দিয়ে ও খেয়ে নেবে। তো এই যে মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এখন এতে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব, নিয়ে বসিয়ে দেবো মাছ ভাজাটা। আর আজকে পাবদা মাছের ঝাল করব, আর ভেন্ডি পেঁয়াজ দিয়ে ভাজা করব, আর ভাত, আর একটুখানি ডাল, ব্যাস আর কিছু না। কারণ আজকে বিকেলে প্রোগ্রাম আছে, বেশি কিছু রেসিপি করা যাবে না, যত বেশি রান্না করব ততই আমার নিজের মানে খাটুনি বেড়ে যাবে আর কি। তো আবার রেস্টও নিতে হবে, দুপুরবেলা বিলি সোনাকে স্নান করানো, খাওয়ানো, অনেক কিছু ব্যাপার আছে, ব্যাগ গুছানো, তো সেগুলো সব কিছু করতে হবে। আর অ্যাকচুয়ালি আমরা রাত জাগি বলে না, বাড়িতে থাকি যখন, যেদিন প্রোগ্রাম থাকে না তো সেই দিনও রাতে সেরকমভাবে ঘুম আসে না। কিন্তু কালকে রাতে একটু তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, আজকে আবার ভোরবেলা তাড়াতাড়ি উঠে গেছি। যত তাড়াতাড়ি শুই বা যত লেট করেই শুই না কেন, ঠিক ভোরের দিকে তিনটে সাড়ে তিনটের সময় ঘুমটা ভেঙে যায়, কারণ ওই সময় তো আমাদের প্রোগ্রাম শেষ হয়, আমরা খাওয়া দাওয়া করি, ঠিক ওই টাইমটা আবার খিদে পেয়ে যায়, সেই জন্য উঠে পড়তে হয়।
আর সত্যি বলতে আমাদের যত ঘুম সারা দিনে, সারা রাতে ঘুম পায় না, দিন হলেই ঘুম পায়। একটু বেলা হবে কি দশটা সাড়ে দশটা বাজবে, স্নান টান হয়ে গেলে মনে হবে এক্ষুনি একগাল ভাত খেয়ে ঘুমিয়ে পড়ি। আর ওই যে ঘুম দেবো যেন মনে হবে দুদিন ঘুমাবো, কিন্তু একদমই তা হয় না, আবার সন্ধে হলেই ঠিক ঘুমটা ভেঙে যায়। তো আমাদের যত ঘুম দিনে, রাতে কোনো ঘুমই নেই। যারা এইসব কাজ করো তারা খুব ভালো করে নিশ্চয়ই জানো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় রান্নাটা অনেকটাই হয়ে গেছে। আর এই যে সর্ষেটা ঠিক আমি এইভাবে বেটে ফ্রিজের মধ্যে রেখে দিই একটা কৌটোয় করে একটুখানি সর্ষের তেল দিয়ে, তাতে এটা খুব ভালো থাকে। আর এদিকে আমার ভাত, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ হয়ে গেছে। আর এই যে ভেন্ডি পেঁয়াজ ভাজা আর পাবদা মাছের ঝাল সবই হয়ে গেছে। আর রান্না করতে করতে ঘরের কাজও কিন্তু আমার প্রায় অনেকটাই এগিয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
তো বন্ধুরা এই দেখো, এই ঘরেতে আমি আমার যত নাচের ড্রেস সব ড্রেসগুলোকে এখানে দিয়ে দিয়েছি। দুদিন প্রোগ্রাম ছিল না, ব্যাগের মধ্যেই ছিল ড্রেসগুলো। তো আর এগুলো সব ধোয়া, ছাদে তো জল ভর্তি, ছাদে কাপড় জামা মেলতে যেতে পারছি না, পড়ে গেলেই সব ভিজে যাবে। তো সেই জন্য যা কিছু মেলা ভিজেগুলো সব এই দড়িতে এই দড়িতে বাইরে মেলে দিয়েছি, আর জামা কাপড়গুলো এখানে দিয়ে দিচ্ছি। একটু পরেই রোদ ঢুকবে, ঢুকে সব একদম সুন্দর হয়ে যাবে। তো বারান্দাটা এখনো গুছানো হয়নি, বারান্দাটা তো যত রাজ্যের খেলা হয়েছিল কালকে। তারপর এখানে আমার মেকআপগুলো সব ঢালাঢুলি হয়ে গেছে। আর বিলিসোনার পাপাও চলে এসছে, এই যে। আর এই যে বিলিসোনা ছুরি নিয়ে বসে আছে ওখানে। আয় তোর পেটে ঢোকাবো, আয় আয় তোর পেটে ঢোকাবো, আয়। বিলিসোনার বাবাকে টিফিন নিয়ে এসছে।
তো এই যে এখানে বিলিসোনার পাপা নিয়ে এসছে ঘুগনি লুচি আর এই যে রসগোল্লা আর দই।
মামা কোথা দিয়ে এসে
চলে এসো, খাবে। কি খাবে, রসগোল্লা না দই? দই খাবে না? ও বাবা, নাকি রসগোল্লা খাবে, কখনো রসগোল্লা খায় না। দেখো দেখো কি অবস্থা, দেখো না।
দই খাবো, দই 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 খাবো।
চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, টিফিনটা করে খুলতে পারছো না? তাহলে কি আমি একটু খুলে দেবো?
আর তুমি তুমি ভিডিও করো, ঠিক আছে?
আমি আমি ভিডিও হুম
একটা শক্ত শক্ত পার্সেল এসছে, বিলিসোনা তো খুলতেই পারছে না এর ভিতরে কি আছে। ঠিক আছে আমি খুলি তাহলে। এ বাবা, এটা আবার কি? দাঁড়াও দাঁড়াও, এটা দেখো দেখো দেখো।
তো এই যে সকাল সকাল চলে এসেছে আমার একটা পার্সেল। আমার আদেও মনে পড়ছে না যে এর ভিতরে কি থাকতে পারে বা কি অর্ডার দিতে পারি। তো হঠাৎ করে দেখলাম খুলে যে একটা কানের। হ্যাঁ, এটা অনেকদিন আগেই পছন্দ করেছিলাম, কিন্তু অর্ডার দিয়েছিলাম কিনা মনে নেই।
এখন হয়ে গেছে অনেকটাই বিকাল, মানে সন্ধ্যে টাইপের হয়ে গেছে এখন। আর এখন টাইম হচ্ছে ছটা, সন্ধ্যেই হয়ে গেছে। তো এই যে জামা কাপড়গুলো সব গুছাবো, এগুলো না, এগুলো তো থাকবে, এগুলো সব শুকিয়ে গেছে গরম ভাপে। তো এইগুলো সব গুছিয়ে নিতে হবে, এই যে ব্যাগ, কারণ প্রোগ্রামে বেরাতে হবে। তো চলো গুছিয়ে।
বন্ধুরা, বিলি সোনা হয়ে গেছে একদম রেডি, যাবে বলে। আর সুন্দর করে চুলটাও বেঁধে দিয়েছি। বিলি সোনার চুলটাও কতটা বড় হয়ে গেছে। আর এই যে এখানে এখনও ড্রয়িং করছে, সারাদিন এই ড্রয়িংগুলো বেরই করা আমার বিছানার মধ্যে। আর এই যে আমি ব্যাগ নিয়ে চলে এসেছি, কারণ আমি এখন। তো বন্ধুরা, কাল রাত থেকে কিন্তু আমার শরীর খুবই খারাপ। দেখো আমার চুল টুলের কি অবস্থা সব, শরীর খুবই খারাপ, জ্বর হয়েছে। তার সত্ত্বেও ঘরের সংসারের সর্বস্ব কাজ মিটিয়ে এখন আমাকে বেরোতে হচ্ছে প্রোগ্রামে, কারণ আজকে এই প্রোগ্রামটা আমাকে যেতেই হবে। আমাকে দেখেই বুকিং করানো আছে, আর ওরা বলিয়ে দিয়েছে যে আমাকে যেতে হবে। তো যাই হোক, আমি বিলিসোনার পাপা আর বিলিসোনা একটু লেট করে যাব, তো আমি আজকে বাড়িতে মেকআপ করে নেব। তো আমাদের প্রোগ্রামের মেকআপ আমি কিভাবে করি সেটা আমি তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো শুরু করা যাক।
তো এই যে আমার ব্যাগ প্রথমেই দেখাই, ব্যাগের মধ্যে আমার আছে এই যেখানে চুড়ি আছে, এখানে সেফটি পিনের বক্স আছে, এটা হচ্ছে আমার মেকআপ রাখার একটা বক্স, আর এসব বাবা এলাচ আছে ব্যাগের ভেতরে। আর এই যে এটা হচ্ছে জুয়েলারি বক্স, আর এটা হচ্ছে আয়না। তো চলো মেকআপটা শুরু করে দিই।
তো নর্মালি মেকআপের মতন সবার আগে মুখ টুক ভালো করে ফ্রেশ করে ধুয়ে আর একটা ক্রিম আমি ভালোভাবে মেখে নিচ্ছি। আমি কিন্তু এখানে জনসন্সের ক্রিমটা মাখি, যার যেটা শ্যুট করে সে সেটাই মাখে। আর প্রোগ্রামের মেকআপ না একটু ডিপ হয়, একটু গাঢ় হয়, কারণ আমরা প্রায় চার ঘন্টা প্রোগ্রাম করি, চার সাড়ে চার ঘন্টা, কখনো পাঁচ ঘন্টা হয়ে যায়। তো অতটা টাইম আমরা নাচানাচি করি, তো প্রচুর পরিমাণে ঘাম বেরায়। তো ঘামের সাথে তারপরে নাচানাচির সাথে হাত লেগে যায়, বা চুল তো সবসময় এনি টাইমই লাগছে মুখের মধ্যে। তারপরেও যাতে মেকআপটা না ওঠে ঠিক সেরকমভাবে আমাদেরকে মেকআপটা বসাতে হয়। তো আমি কিন্তু অলিভিয়া প্যান স্টিক দিয়ে করি, আগে কালার এসেন্স দিয়ে করতাম, কারণ এখানে কালার এসেন্সটা খুব একটা পাওয়া যায় না, অ্যাভেলেবেল নয়, আর যদিও পাওয়া যায় না সেগুলো অরিজিনাল নয়, ডুপ্লিকেট হয়ে যায়। তো সেই জন্য আমি কিন্তু এখানে অলিভিয়া প্যান স্টিকই ইউজ করি। আমি দুটো কালারটাই দুটো কালার ইউজ করি, একটা হচ্ছে ন্যাচারাল আর একটা হচ্ছে ইয়েলো। তো প্রথমে ন্যাচারালটা দিয়ে বেসটা করে নিলাম, তারপরে ইয়েলোটা দিয়ে আমি চোখের নিচেটা, নাকটা, মানে যেগুলো কনসিলার ইউজ করে সেইখানটা আমি ইয়েলোটা দিয়ে ভালোভাবে এ করে নিলাম, বেসটা একদম সেট করে নিলাম। তারপরে এই যে সেটিং পাউডার দিয়ে দিচ্ছি, আমি ল্যাকমের পাউডার ইউজ করি, তো পাউডারটা দিয়ে আমি ভালোভাবে মুখের মধ্যে একটু ঘষাঘষি আর কি করে ফেলছি। ঘষতেই আছি ঘষতেই আছি, মেকআপ এখনও শেষই হচ্ছে না। তার মধ্যে কারেন্টটা যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, আমাকে খেলা দেখাচ্ছে। এদিকে আমি প্রাণপণ মেকআপ করার চেষ্টা করছি, আর এদিকে কারেন্টটা যাচ্ছে আর আসছে। তো এই যে মেকআপটা আমার মানে পাউডারটা ইউজ করা হয়ে গেলে না, আমি একদম নর্মাল জল দিয়ে মুখের মধ্যে একদম মেকআপটা বসিয়ে নিয়ে একদম থুবে থুবে সুন্দরভাবে, যাতে মেকআপটা উঠে না যায়। আর এর ফলে কি হয়, মেকআপটা একদম ওয়াটারপ্রুফ হয়ে যায়। দেখো তো আমার মেকআপটা বসে গেছে। এখন আমি একটা আইব্রো প্যালেট থেকে আইব্রোটা করে নেবো। যদিও আমার প্যালেটটা ভেঙে গেছে, আর এটা প্রোগ্রামে গিয়েই ভেঙেছে, আমার চেয়ার থেকে সব বস্য জিনিস পড়ে গিয়েছিলো, গিয়ে ভেঙে গেছে। তো হয়ে গেছে আমার এখন আইব্রো করা। এখন আমি যেটা করবো সেটা হচ্ছে চোখের তলায় একটুখানি পাউডার লাগিয়ে দেবো, দিয়ে আর এখন আমি এ করবো, কি বলে, আইশ্যাডো করবো করবো করতে আমার আইশ্যাডোটা করা হয়ে গেল। আর হালকা পিঙ্ক আর তার মধ্যে একটুখানি হোয়াইট কালারের গ্লিটার দিয়ে দিয়েছি। গ্লিটারটা অবশ্যই কালার এসেন্সের, তো গ্লিটারটার খুবই দাম, সেই জন্য আমি খুব একটা ইউজ করি না, খুব কম। আর এই যে আমি ব্লাশার ইউজ করে নিচ্ছি, ব্লাশার তো আমি খুবই ভালোবাসি। আর ব্লাশারটা তোমরা দেখে বুঝতে পারছো যে এটা সুগারের ব্লাশার, তো ব্লাশারটা ইউজ করছি। আর একবার করে দেখছি এদিক, একবার করে দেখছি ওদিক, তার মধ্যে বিলিসোনা আবার জ্বালাতন করছে। তো আইলাইনারটাও আমার লাগানো হয়ে গেছে। আর এখন গরম পড়ে গেছে যেহেতু, আমি না একদম এ করি না, আইল্যাশটা ইউজ করি না। তো দেখো আমার মেকআপ হয়ে গেছে কমপ্লিট। আর তারই সাথে শেষ করলাম আজকের ব্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।